নমস্কার আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখান থেকে আমার এই ব্লগটি দেখছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমিও তোমাদের সকলের ভালোবাসাতে বেশ ভালো আছি। আমি সাথী, আমার ছোট্ট চ্যানেলে সকল বন্ধুদেরকে অনেক অনেক স্বাগত আর আমার বুক ভরা ভালোবাসা জানিয়ে আজকে নতুন আর একটি ব্লগ শুরু করলাম। তো বন্ধুরা, প্রত্যেক দিনের মতনই আজকের ব্লগটি তোমাদের খুব ভালো লাগবে, তোমরা স্কিপ না করে দেখতে থাকো। আর যে সকল নতুন বন্ধুরা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থেকো। এখন বাজে সকাল 6:30, ঘুম থেকে উঠেছি বেশ কিছুক্ষণ হলো। উঠে ঘরের মধ্যে ঝাড়ু দিয়েছি আর এখন বাইরের স্পেসটা ঝাড়ু দিয়ে চলে এসেছি ব্রেকফাস্ট বানাতে। ছেলেমেয়ের স্কুলে যাবারও তো টাইম হয়ে গেছে, ওরা ওদিকে রেডি হচ্ছে, তার ফাঁকে আমি ব্রেকফাস্টও বানিয়ে নিচ্ছি। আজকে একটু আলু ভাজা করছি, সেটা আবার অন্যরকম ভাবে ছোট ছোট করে চৌকো চৌকো করে কেটেছি, তার মধ্যে কাঁচা লঙ্কা কুচি করে দিয়েছি। এরকম করে আলু ভাজা খেতে আমার ছেলে মেয়ে ভীষণ পছন্দ করে। তো এখানে আমার রুটি আলু ভাজা বানানো হয়ে গেছে, রুটিতে ঘি লাগিয়ে দিলাম, তার সঙ্গে আলু ভাজা দিয়ে ছেলে মেয়েদেরকে টিফিন প্যাক করে দিচ্ছি। আরো কিছু রুটি বানাতে বাকি আছে, তাই ভাবলাম আগে ওদেরকে টিফিনটা প্যাক করে দিয়ে স্কুলে পাঠিয়ে দিই, তারপর বাদ বাকিগুলো বানিয়ে নেওয়া যাবে। আমার বাবা সিঁড়িতে বসে জুতো পরছিল, ওকে টিফিন বক্স দিয়ে দিলাম। আর এদিকে টিফিন বক্স দিতে দেখে প্রিন্সও দৌড়ে চলে গেছে দাদার কাছে। ও বুঝতে পেরেছে দাদা দিদি স্কুলে যাচ্ছে। প্রত্যেকদিন তো গেটের কাছে দাঁড়িয়ে ওদেরকে স্কুলে যা দেখে, আজকে দাদাকে সিঁড়িতে বসে থাকতে দেখে দেখো চলে গেছে দাদার কাছে আদর খেতে। আমি একটুখানি কাজে ব্যস্ত ছিলাম, দরজাটা বন্ধ করতে ভুলে গেছি, সেই ফাঁকে এক ছুটে নিচে সিঁড়ি বেয়ে চলে গেছে। তো নিচে যারা থাকে ফ্ল্যাটে ওরা বলছে যাও উপরে, তাই দেখো উপরে চলে এসে একবার ওপরে একবার নিচে আসে আর ভাবছি আমি কি করব। খাটটা ভীষণ অগোছালো হয়ে আছে, বই খাতা জামা কাপড় বেড কভার দিয়ে ওইগুলো এখন তুলবো। তো দেখি মেয়ে একটা পায়ে নেওয়ার জন্য নুপুরের মতন যেটা এক পায়ে পরতে হয় না নিয়ে এসেছে, তো খুব সুন্দর, ওই জন্য পায়ে একটুখানি পরে দেখলাম কিরকম লাগে। বর বলছে ভীষণ ভালো লাগছে, তোমার পা পরিষ্কার তো, আর পরিষ্কার পায়ে যেটা পরবে সেটাই দেখতে ভালো লাগে। আসলে আমার বর না আমার সব কিছুই ভালো দেখে। আর আমার হাতে কয়েকদিন ধরে শাখা দেখছে না, তাই নিজে আলমারি থেকে বের করে নিয়ে এসেছে, বলছে এসো তোমাকে শাখা পরিয়ে দিই, শুধু পলা পরে থাকলে হাতটা খালি খালি লাগে, দেখতে ভালো লাগে না। তাছাড়া বাড়ির বউদের শাখা পলা সিঁদুর পরতে হয়, তবেই তো দেখতে ভালো লাগে। আর বাড়ির বউরা হলো লক্ষ্মী, আর তোমাকে এমনিতেই লক্ষ্মী ঠাকুরের মতো লাগে শাড়ি শাখা পলা পরলে। তো যাই হোক, আমার বর না আমাকে সব দিক থেকে আর কি প্রশংসা করে, আমাকে ভালো দেখতে লাগুক আর নাই লাগুক, তার জন্য আমার খুব ভালো লাগে যে আমার বর আমাকে এত প্রশংসা করে। আর বরের মুখ থেকে প্রশংসা শুনতে সবারই তো ভালো লাগে, তাই না? বর চান করে রেডি হয়ে গেছে অফিসে যাওয়ার জন্য। আমাকে বলছে তাড়াতাড়ি করে খেতে দিয়ে দাও, অফিসে বেরিয়ে পড়ি। তো ওনাকে বললাম আজকে তোমাকে অফিসে যেতে হবে না, একদিন তো ছুটি করো। তো আমাকে বলছে না, যদি ছুটি করি তাহলে কি করে চলবে? আমি বলছি আমি জানি না, আমি যখন বলেছি ছুটি করতে হবে তো করবে। তো উনি বলছে আচ্ছা ঠিক আছে, তুমি যখন এত করে বলছো তাহলে আজকে আমি অফিসে যাব না। আমাদের দিল্লিতে দুদিন ধরে খুব বৃষ্টি হচ্ছিল, আর বৃষ্টি বর্ষাতে না রোদ্দুর না কোনো কিছুই ওঠে। এই জামা কাপড়গুলো আমি ধুয়েছিলাম পরশু দিনকে, শুকায়নি, তো আজকে ভালো করে শুকিয়ে গেছে, সেগুলো তুলে এনে রেখে দিয়েছিলাম, এখন ভালো করে ভাঁজ করে রাখবো।
আর আমার খাটের অবস্থা দেখেছো, যতই ভালো করে সাজিয়ে গুছিয়ে রাখি একদমই দেখতে ভালো লাগে না। আর আমার বাড়ির কথা ভীষণ মনে পড়ে। আমার বাড়ির বেডটা কত সুন্দর ডিজাইন করা, আসবাবপত্র কত কিছু আছে, আর আমার এখানে কোনো কিছুই নেই। চৌকির মতন একটা খাট, এর উপরে না শোয়া যায় না বসা যায়, এতটাই ছোট। আর বাড়িতে যদি কোনো আত্মীয় স্বজন আসে তাহলে বুঝতে পারছো তারা কোথায় শোবে আর আমরা কোথায় শোবো। একটাই তো রুম, এর মধ্যে আলমারি, তারপরে আমাদের টেবিল, এইসব দিয়ে একেবারে ভর্তি, চলাফেরা করতে ভীষণ অসুবিধা হয়। আর এখন চলে এসেছি রান্নাঘরে, বরকে খেতে দেবো তার জোগাড় গোছাল করতে। রুটি আলু ভাজা তো আছে, তো ভাবছিলাম আম কাটবো, কিন্তু বর বলছে আজকে আম কাটতে হবে না, আম খাওয়ার ইচ্ছা নেই, তুমি একটুখানি চা বানাও। আর আমি কি জানো তো, রুটির সঙ্গে কোনো সবজি খেতে পারি না, চা তারপরে আম কলা এসব হলে একটুখানি খেতে পারি আর কি। তো এখানে এক কাপ চা, তার সঙ্গে রুটি আর আলু ভাজা বরকে দিয়ে দিচ্ছি। বরের তো সকাল সকাল খাওয়ার অভ্যাস, প্রত্যেকদিন অফিসে যাওয়ার আগে খেতে দিই, কিন্তু আজ একটুখানি দেরি হয়ে গেল ওনাকে খেতে দিতে। উনি বাড়িতে আসে বলে ধীরে সুস্থে কাজকর্ম করলাম তো ওই জন্য। তো এখন দেখো বাজে 7:30, আর আমার বাড়ির কাজকর্ম মোটামুটি কমপ্লিট হয়েছে, তবে অনেক কাজ এখনো বাকি আছে। আর এখানে ছেলে এসে দরজা নক করছে, তো শুনছি বাবা কি হয়েছে, বলছে মাম্মি আমার ভালো লাগছিল না, বাস চলে এসেছিল, তখন আমি বমি করতে গেছি, বাসের কন্ট্রাক্টর দেখে বলছে তুই অসুস্থ, তোকে স্কুলে যেতে হবে না, বাড়িতে চলে যা। তোমাদের পাশের বাড়ির একজন ওর বাচ্চাকে দিতে গেছিল, তো ওকে দেখে অসুস্থ, হেঁটে হেঁটে আসছিল, তাই ওকে বাইকে করে আমাদের বাড়ি পর্যন্ত পৌঁছে দিয়ে গেল। তো এখন আমার সব জায়গাতে ঝাড়ু টাড়ু লাগানো হয়ে গেছে। দেখলাম নগরপালিকার গাড়ি আসছে, বালতিটা নিয়ে আজকে নিচে যাচ্ছি ফেলতে, কারণ বালতিটা না পুরো ভরে গেছে। কালকে আসেনি, একটুখানি নোংরা বেশি হয়েছে তাই আর কি নিচে আসতে হলো। এত বড় পলিথিন ছিল না, প্রত্যেকদিন তো পলিথিন ভর্তি করে ওপর থেকে নিচে চেলে মারি, আজকে বেশি তো ওই জন্য আর কি রিস্ক নিলাম না। দেখা গেল ওপর থেকে চেলে মারলাম আর নিচেতে যারা ফেলতে এসেছে ওদের মাথার উপরে এসে পড়লো, তাহলে কি অবস্থা হবে বলো তো। এই গাড়িটা এত উঁচু, আমার তো ফেলতে ভীষণ অসুবিধা হচ্ছিল। আর আমার মতন হাইটে যারা আছো তাদের তো সব কাজ করতেই অসুবিধা হয়, তাই না বলো। আজকে সকাল সকাল এত গরম, কাজ করতে গিয়ে ঘেমে একেবারে নিয়ে গেছি। তো এখন ব্রেকফাস্ট করে নিয়েছি। আজকে ব্রেকফাস্টে তো ওই একই জিনিস, এক কাপ চা নিলাম, তার সঙ্গে একটা রুটি খেয়ে দুজন মিলে রেডি হয়ে বেরিয়ে পড়েছি, যাচ্ছি বরের অফিসে। উনি না একদমই বাড়ি থাকতে চাইছে না, বলছে চলো একটুখানি অফিস থেকে ঘুরে আসি। আর বারবার এত লোকের ফোন আসে, ওই জন্য আর কি স্থির থাকতে পারছে না। আমি হলাম গ্রামের মেয়ে, এমন কোনো কাজ নিচে আমি পারি না, জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ, বুঝেছো। আমার বরের ভীষণ শখ ছিল যে আমার বউ গাড়ি চালাবে, আমি পাশে বসে থাকবো। ওনার আশাটা অবশেষে পূর্ণ করলাম। আর আমার মনের মধ্যে না ভীষণ জেদ, যখন জেদটা আমি মনের মধ্যে আর কি রাখি যে আমি এটা করবোই করবো, তো সেটা আমি করেই ছাড়ি। আর আমি গাড়ি চালাতে পেরে না ভীষণ গর্ববোধ করি যে আমি গাড়িও চালাতে পারি। এরকম সবারই সবকিছু পারা উচিত। তো আমরা অফিসে পৌঁছে গেছি, আর এখানে আসতে না আসতে বর দইবল্লা অর্ডার করেছে। আর এই দইবল্লা না ভীষণ টেস্টি খেতে, টকঝাল মিষ্টি, আর এর দামটা কিন্তু অনেক, 150 টাকা প্লেট, থাকে তো অল্প একটুখানি। যাই হোক, আমরা এখন এসেছি চালের দোকানে, এখান থেকে এক বস্তা চাল নিয়ে সোজা চলে এসেছি বাড়িতে। বাড়িতে আসতেই আমার প্রিন্স দেখো কি করছে, কিরকম যেন মাম্মিকে কত জনম পর দেখলো। ওকে সঙ্গে করে নিয়ে যেতাম, কিন্তু ওকে বাইরে কোথাও নিয়ে গেলে না ভীষণ দুষ্টুমি করে, আর যাকে দেখে শুধু ডাকতেই থাকে।
একেবারে গরম গরম বাবা। প্লিজ বসো বাবু, বসো বসো। একদম প্লেটের উপরে মুখ দিয়ে বসে ও।
চিকেন মোমো দেখেছো? একটু ডিজাইনটা দেখো, বাবা হাত লাগানো যাচ্ছে না তো। এই দেখো দারুণ ডিজাইন। তুমি আসো, খাও, আসো।
তোমরা খাও, আমি পরে খাবো।
কেন
আমার ইচ্ছা নেই এখন।
ভালো লাগে না তোমার? না বাবা, এই সসগুলো ঢালো তাড়াতাড়ি।
আলাদা আলাদা।
একটা আছে মেয়োনিজ, আর এটা কি Chilli sauce.
chilli sauce.
আর এখানে আছে তিনটে বাটার স্কচ, তাই তো?
হ্যাঁ।
বাটার স্কচ তিনটে। আমার বর আর প্রিন্স খাবে না, প্রিন্সটা দেবো না। আবার তুই এগুলো ফ্রিজে রেখে আয়। গরম।
গরম ভালো।
এর মধ্যে চিকেনগুলো দেখো, হেভি টেস্ট। এই এই বাবু,
ও তসল্লি হচ্ছে না, ও মার খাবে এখন। সরে আয়, সরে আয় বাবু, সরে আয়। ওকে তো ওকে দাওনি কেন?
যে আমার তোর খাচ্ছে কপ কপ করে।
আগে দিয়ে বসতে পারতে। দেখো প্লেটের থেকে সবাই নিয়ে নিয়ে খাচ্ছ, তো ও প্লেটের থেকে নিয়ে নিয়ে খাচ্ছ, ভাবছো আমারও নিয়ে নিয়ে খেতে হবে মনে হয়।
বসো বসো, দেবো, আরো দেবো, বসো। না, ওই জায়গায় একটুখানি চিকেনের টুকরো পড়েছে, এই যে, তাই যাচ্ছে খাবে বলে।
হুম, ও আচ্ছা আচ্ছা।
এখন আমি ফ্রেশ হয়ে চলে এসেছি রান্নাঘরে, রান্নাবান্না করব তা জোগাড় গোছাল করতে। এখানে 1.5 কিলো চিকেন আছে, চিকেনও নিয়ে এসেছিলাম। তো চিকেনটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করছি। তো এখানে মশলা টশলা সব কিছু যা যা লাগবে বেটে গুটে একদম রেডি হয়ে গেছে। আর এখন রান্নাটাও চাপিয়ে দিলাম। অনেকদিন বাদে আজকে বাড়িতে পোলাও রান্না হবে। বর বলছে পোলাও চিকেন কষা করো, তো বরের আবদার তো আর ফেলতে পারি না। আর আমাদের বাড়ি প্রত্যেকে পোলাও চিকেন কষা খেতে খুব ভালোবাসে। আমি বেশিরভাগ সাদা পোলাও রান্না করি, বাসন্তী পোলাও একদমই রান্না হয় না। কিন্তু আমার একটা মিস্টেক হয়ে গেছে। সুদেষ্ণা চক্রবর্তী বুনুটা বলেছিল দিদি বাসন্তী পোলাও রেসিপিটা শেয়ার করো, কিন্তু আমার এত ভুল হয়ে গেছে রেসিপিটা শেয়ার করতে ভুলে গেছি। তো পরের বার যখন আমি পোলাও রান্না করব, মানে বাসন্তী পোলাও, সেদিন রেসিপিটা অবশ্যই শেয়ার করব, কথা দিলাম। তো এখানে আমার চিকেন কষা হয়ে গেছে, বাটিতে কিছুটা চিকেন কষা তুলে রাখলাম। ছেলে মেয়ে তো ওয়েট করে রয়েছে মাম্মি কখন কষা মাংস দেবে আমি খাবো। আর এখানে দেখো ছেলে মেয়ে প্রিন্সকে নিয়ে খেতে বসে গেছি। বর আমাদের ক্যামেরাম্যান, ওই জন্য ওনাকে দেখা যাচ্ছে না। আর ওনাকে আমি বলছি খাবে, বলছে না তোমরা খাও, তোমরা খেলেই আমার হয়ে যাবে। আজকে রান্না করতে অনেকটা দেরি হয়ে গেছে, সবার ভীষণ খিদেও পেয়েছে, তাই রান্না করে সঙ্গে সঙ্গে ঘরের মধ্যে ধরে নিয়ে এসেছি। আর গরম গরম চিকেন কষা পোলাও খেতে তো খুব ভালো লাগে। সত্যি কথা বলতে কি আজকে চিকেন কষাটা হেভি টেস্টি হয়েছিল, তার কারণ একটু ঝাল বেশি করে দিয়েছি আর তেল তো বেশি করে দিয়েছি। যে কোনো জিনিস একটু টান টান হলে বেশি ভালো লাগে খেতে। তো চলো বন্ধুরা আমরা খেতে থাকি। তোমরা যে তোমাদের মূল্যবান সময় নষ্ট করে আমার ব্লগটি দেখেছো, তাই আমার তরফ থেকে আন্তরিক প্রীতি, অনেক অনেক ভালোবাসা। এভাবে আমার পাশে থেকো। আর হ্যাঁ, তোমরা কে কোথা থেকে আমার ব্লগটি দেখলে কমেন্টে জানাতে ভুলো না কিন্তু। আজকের ব্লগটি এই পর্যন্ত, সবাই ভালো থেকো, বাই বাই।